আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার প্রবাসীদের পক্ষ হইতে কয়েকটা দাবি নিয়ে আসলাম। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার সফরে আসছে, তবে তার কাছে আমাদের আকুল মিনতি করে বলবো লাগছি। সর্বপ্রথম দাবি হইল, মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তাদের বৈধকরণের ব্যবস্থা করা হবে এক নম্বরে। আমি আবারও কথাটা বলছি, যারা Malaysia অবৈধ আছে খুবই বর্তমান কষ্টে আছে বা পুলিশের হয়রানিতে আছে, আতঙ্কের মধ্যে আছে। তবে সবার দৃষ্টি আকর্ষণ করে বলেছি, যারা সরকারি কর্মকর্তা আছেন বা যে সকল প্রবাসী ভাইরা আছেন, সবাই ভিডিওটারে বেশি বেশি শেয়ার করে দিয়ে আমাদের যে ডাক্তার ইউনূস আছে উপদেষ্টা, তার কাছে জানি ভিডিওটা পৌঁছায়। মালয়েশিয়ায় যারা অবৈধ আছে তারা খুবই কষ্টে আছে বা খুবই আতঙ্কের মধ্যে আছে। সর্বপ্রথম হলো অবৈধদের বৈধকরণ চালু করা হইব, এই বিষয় নিয়ে কথা বলবো আশা করা যায় ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো, মালয়েশিয়ায় অনেক প্রবাসী জেলখানার মধ্যে আছে যাদের সাজা মকুব হয়ে গেছে, এখনও দেশে যাইতে পারে নাই, তাদেরকে সরকারি টিকিটে দেশে নেওয়ার জন্য ব্যবস্থা করতে হইব। অনেক লোক আছে মানে আপনজন বা টাকার অভাবে দেশে যাইতে পারে না বা কারোর সাথে যোগাযোগ নাই, দেশে যাইতে পারে না টিকিট কাটা। তবে এদেরকে অবশ্যই নিজ খরচে, সরকারের নিজ খরচে দেশে ফেরত নিতে হইব। আরেকটা বিষয় হইল, অনেক প্রবাসী আছে মালয়েশিয়াতে হাইকমিশন থেকে পাসপোর্ট সংগ্রহ করতে অনেক হয়রানি হয়ে লাগছে বা সময় মতো পাসপোর্ট হাতে না পাওয়ার কারণে অনেক প্রবাসীর বৈধ কাগজপাতি থাকার সত্ত্বেও তারা অবৈধ হয়ে যাবে লাগছে, পাসপোর্টে ভিসা লাগিবার পারবে লাগছে না বা ইমিগ্রেশন তো এটা মানবো না বলে তার যখন দেরি হয়েছে পাসপোর্ট আসতে, তবে এই বিষয়ে আমরাও কয়েকদিন অপেক্ষা করি না। তবে বাংলাদেশের হাইকমিশন থেকে পাসপোর্টগুলো সময় মতো ডেলিভারি না হওয়ার কারণে অনেক প্রবাসী অবৈধ হয়ে গেছে বা হইবার লাগছে। তবে এই নিয়ে অনুরোধ রইল আর প্রধান উপদেষ্টার কাছে, বাংলাদেশ হাইকমিশনে তাদেরকেও বলতে হইব সময় মতো জানি পাসপোর্ট ডেলিভারি দেয়। আরেকটা বিষয় হলো, যে সকল আঠারো হাজার কর্মী দুই হাজার বাইশের কলিং আসতে পারে নাই, তাদের জন্য তাড়াতাড়ি আনার ব্যবস্থা করতে হবে বা সুব্যবস্থা যেন তাড়াতাড়ি হয়, তাদের আনার ব্যবস্থা করতে হবে। আরেকটা বিষয় হলো, অনেক আপনারা যদি নতুন করে কলিং খুলেন সেটা একান্তই ব্যক্তিগত, মালয়েশিয়ার সরকারের যদি কর্মীর প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে কলিং খুলবো, এতে আমাদের কোনো আপত্তি নাই। তবে মালয়েশিয়াতে যারা অবৈধ আছে অবশ্যই এদেরকে একটা বৈধকরণ বা বৈধকরণ চালু করার ব্যবস্থা করতে হইব। আর যদি মালয়েশিয়ার সরকারের কর্মস্থানে কর্মী কমতি হয় তাহলে সেই ক্ষেত্রে তারা কলিং চালু করবো, সমস্যা নেই, বা কলিংয়ে লোক পাঠাবেন। তবে দুই হাজার বাইশে যারা আসছে তারা এখনও ঠিকঠাক মতো কাজ পায় নাই বা অনেকেই কোম্পানিতে সুযোগ সুবিধা ভালো না পাওয়ার কারণেই তারা লারি হয়ে গেছে কোম্পানি থেকে বা বাইরে গেছে। এখন তারা অবৈধ, কারণ যদিও আপনারা কোম্পানি মালয়েশিয়ার কলিংয়ে লোক পাঠান নতুন করে, অবশ্যই যাচাই বাছাই করা বা কোম্পানির লাইসেন্স আছে কিনা বা সব আসার পরে ঠিকঠাক মতো কাজ দিতে পারবো কিনা, সব কিছু পরিপূর্ণভাবে আছে কিনা, সব কিছু যাচাই বাছাই করেই তারপরে আপনারা কর্মী পাঠাইবেন কোম্পানিতে। দেখা গেছে দুই হাজার বাইশে অনেক কর্মী আসছে, আসার পরে দেখে কোম্পানির কোনো অস্তিত্বই নাই বা কোনো ঠিকানা নাই। আসার পরে দেখে এজেন্ট ভিসা, এজেন্টে কাজ দিতে পারে নাই, পরে নিজের টাকা দিয়ে ভিসা লাগিয়ে পাসপোর্টটা নেওয়ার সময়ও তারা পাঁচ হাজার পাঁচশো এক হাজার রিঙ্গিত করে নিছে মালয়েশিয়ার টাকা। তারপরে পাসপোর্টে ভিসা লাগিয়ে তাদের হাতে দিছে, তোমরা যে কোনো জায়গায় যা কাজ করে খাবে। কিন্তু এগ্রিমেন্ট একটা পেপারও অনেক এজেন্ট আছে এগ্রিমেন্ট একটা পেপারও দেয় নাই। তবে এগুলার অবস্থা কী হবে যদি ইমিগ্রেশন ধরো অনেক লোক এমনি ইমিগ্রেশন আটক করবা লাগছে, এজেন্ট এগিয়ে আসে না বা এজেন্টের কোনো তদবির নাই তাদের। যাই হোক, এই বিষয় নিয়ে অনুরোধ রইল, যদি আপনারা নতুন করে কলিং ভিসা চালু করে কর্মী পাঠানোর ব্যবস্থা করেন মালয়েশিয়াতে, তবে অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা কোম্পানি যাচাই বাছাই করে কর্মী পাঠাবেন Malaysia. আর যারা আসবেন তাদেরকে অনুরোধ রইল, যদি কলিং ভিসা চালু হয়, নতুন কলিং ভিসা যদি আপনারা আসেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কোম্পানি যাচাই বাছাই করে আসবেন বা আপনার আপনজন যদি থাকে তার সাথে যোগাযোগ করে আপনি তারপরে Malaysia পাড়ি জমাইবেন। তা না হলে আপনাদের ওই দুই হাজার বাইশের মতোই অনেক কষ্ট হইব বা অনেক দুর্দশা হইব। যাই হোক, আর দুই হাজার বাইশে যারা এসে এখনও কাজ পান নাই বা এখনও দৌড়ের মধ্যেই আছেন বা ঠিকঠাক মতো কাজ পান নাই, অবশ্যই তারা কমেন্টে জানাইবেন কোন পরিস্থিতিতে কে আছেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার পরে ভালো লাগলে পরে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার আগে সবার আগে আপনার কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।